সরকার ঘোষিত নতুন বাংলাদেশ দিবস বাতিল করা হয়েছে। ২৯ জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. তিনি জানান, উপদেষ্টা পরিষদ ১৬ জুলাই শহীদ দিবস এবং ৫ আগস্ট গণ অভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। নতুন বাংলাদেশ দিবসের পাশাপাশি ১৬ জুলাই শহীদ আবু সাইদ দিবস এবং ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করে গত বুধবার পৃথক তিনটি পরিপত্র জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এর মধ্যে অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে বিভিন্ন পক্ষ থেকে আপত্তি ও প্রতিবাদের মুখে পড়ে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। এর ৩ দিন পর ৮ আগস্ট অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। Desk report, AjBarta.